আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সম্পর্কে আমার খালাতো ভাই হয়। আসলে অনেক কয়েক ডব বিষ দেওয়া হলো, অনেক দিন বিষ দেওয়া নেই তো, এই কারণে বিষ দিতে দিতে আমি হাঁপিয়ে গেছি। খালাতো ভাইকে বললাম একটু বিষ দেওয়ার জন্য, এ কারণেই ভাই একটু আমাকে সহযোগিতা করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে আব্বা বলছিলেন ধানের জমিতে বিষ দিতে হবে, কারণ ইরি ধান লাগানোর আগে বর্ষার পানি নেমে গেলে প্রচুর পরিমাণে ঘাস আর কচুরিপানা জন্মায়। তাই আজ সকাল সকাল চলে এলাম। সাথে ছিল আমার খালাতো ভাই, ওরও মাঠে কিছু কাজ ছিল, তাই আমরা দুজন একসাথে গ্রাম্য পথ ধরে ধানের জমিতে চলে এসেছি। ধানের জমিতে এসে কাজে লেগে গেলাম। আলহামদুলিল্লাহ দিনটা ভালোই শুরু হলো। আসলে আমাদের জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মেছে, এগুলো পরিষ্কার না করলে ধান লাগানোই যাবে না, তাই এখন বিষ দিয়ে রাখছি। কয়েকদিন পর ঘাসগুলো শুকিয়ে গেলে তখন পরিষ্কার করা আরো অনেক সহজ হয়ে পড়বে।
বছরে একটাই আমরা ধানের চাষ করি, সেটা হচ্ছে ইরি ধানের চাষ। বর্ষার সঙ্গে প্রচুর পরিমাণে কচুরি পানা ভেসে আসে। দেখুন, এই কচুরি পানাগুলোতে বিষ না দেওয়া পর্যন্ত ধানের চাষ করা যায় না।
তাই আজকে বিষ দিয়ে রেখে গেলাম, কয়েকদিন পর এসে জমি পরিষ্কার করতে হবে।